হ্যালো স্টুডেন্টস, আমি Debeshwar Basak, welcome to PHITRON। এবং আমরা আজকে আমাদের Geography ফার্স্ট চ্যাপ্টারটা কন্টিনিউ করছি। সো লাস্ট ভিডিওতে তোমাদেরকে আমি পড়েছিলাম নদী, বিভিন্ন রকমের বহির্জাত শক্তি, নদী এবং নদী কিভাবে প্রতিটি প্রবাহ করে, নদীর যে তিনটি গতি রয়েছে, উচ্চ গতি, মধ্যগতি, নিম্নগতি, সেগুলি। তো প্রতিটি গতি পড়ানোর পরে আমরা আমাদের সিলেবাসের অ্যাকর্ডিং আমরা নেক্সট পার্টে আসছি, যেখানে আমাদের রয়েছে নদীর কাজের ভূমিরূপ। এবং প্রথমে আমরা স্টার্ট করছি যেটা, সেটা হচ্ছে নদীর উচ্চ গতির যে পার্টটা রয়েছে তার ভূমিরূপগুলি, ঠিক আছে? সো দেখো, নদীর যে তিনটি গতি আমি তোমাদেরকে আগে পড়িয়েছি, যে প্রথমে থাকে পার্বত্য গতি, মানে যখন নদী পাহাড় থেকে সৃষ্টি হলো, সৃষ্টি হয়ে যখন নদী প্রথমে উচ্চ গতিতে থাকলো, তারপরে ওটি মধ্যগতি এবং লাস্টে নিম্নগতি। তো উচ্চ গতির মধ্যে আমি একটা তোমাদেরকে আগেই বলেছি কালকে, যে নদীর উচ্চ গতিতে নদী ক্ষয় কাজ সর্বাধিক করে এবং বহনও সর্বাধিক করে, কিন্তু সঞ্চয় কাজ করে না। অর্থাৎ এর থেকে আমরা কি বুঝতে পারছি যে যে সমস্ত ভূমিরূপগুলি উচ্চ গতিতে হবে সেগুলি সমস্ত এই ক্ষয় অথবা বহন এই দুটোর সাথে কানেক্টেড হবে। তো বহনকে দূরে রাখো, আপাতত ক্ষয় নিয়ে চলি আমরা। তো যেহেতু নদীর যে উচ্চগতির যে কাজগুলি রয়েছে তার প্রথম কাজ হচ্ছে নদী নিজের যে প্রবাহ পথ তাতে উচ্চগতিতে ক্যানিয়ন তৈরি করে। ক্যানিয়ন কি? ক্যানিয়নকে তোমরা সিম্পলভাবে ভাবো, ক্যানিয়ন বলতে পারি, বা আরেকটা জিনিস হয় গিরিখাত, ঠিক আছে? তো ক্যানিয়ন বা গিরিখাত মোর অর লেস সেম, তফাৎ এটাই হয় যে ক্যানিয়নটা তৈরি হয় কোনো একটা শুষ্ক জায়গাতে। যদি খুব সিম্পল একটা এক্সাম্পল দিই, ক্যানিয়নের মধ্যে ফেমাস হচ্ছে America র কলোরাডো রিভারে থাকা গ্র্যান্ড ক্যানিয়ন। তোমরা যদি নর্মাল গুগলে সার্চও করো তোমরা দেখবে যে গ্র্যান্ড ক্যানিয়নের যে এনভায়রনমেন্টটা দেখবে রেডিশ কালারের রেড স্যান্ডস্টোন দিয়ে তৈরি, বা যে সাধারণ যে একটা বেলে পাথর টাইপের হয় ওই টাইপের একটা এনভায়রনমেন্ট, প্রচণ্ড ড্রাই এনভায়রনমেন্ট। তো ওই এনভায়রনমেন্টে সাধারণত ক্যানিয়ন তৈরি হয়। এবং গিরিখাত যেটা, ক্যানিয়ন আর গিরিখাত সেম, ঠিক আছে? গিরিখাতটা তৈরি হয় পার্টিকুলারলি কোনো একটা পাহাড় জাতীয় এলাকায়। সাপোজ তোমরা কোথাও ঘুরতে গেলেন, কোনো let's say কোনো গঙ্গা নদী, জানো তোমরা ভারতের অন্যতম প্রধান নদী, তো গঙ্গা নদীর যে উচ্চগতি পার্টে তোমরা যদি ঘুরতে যাও তোমরা দেখবে প্রচুর গিরিখাত রয়েছে। গিরিখাতের অর্থই হচ্ছে, গিরি শব্দের অর্থ হলো পাহাড় বা পর্বত, এবং খাত অর্থাৎ যে খাতটা তৈরি করে নদী নিজে ক্ষয় করে। তো গিরিখাত পাহাড়ে তৈরি হয় নদীর ক্ষয় এবং বহন কাজের দ্বারা, ঠিক আছে? তো ফার্স্ট আমি গিরিখাত এটুকুই, ক্যানিয়নও সেম জিনিস, কিন্তু ক্যানিয়নটা তৈরি হয় একটা শুষ্ক অঞ্চলে, ঠিক আছে? শুষ্ক এবং ড্রাই অঞ্চলে। তো ক্যানিয়নের মধ্যে তোমরা দুটো ভাগ রয়েছে, ক্যানিয়ন বলো গিরিখাত বলো দুটো একই রকম, তো দুটো ভাগ রয়েছে। একটি হয় আই আকৃতির উপত্যকা, দেখতে হয় আই শেপের মতো। এই যে তোমরা দেখতে পাচ্ছ যে আই আকৃতির যে উপত্যকাটি রয়েছে সেটিতে নদী প্রথমে কিন্তু অ্যাকচুয়ালি ল্যান্ডফর্মটা হয় এরকম একটা খাত থাকে, এবং তার পরবর্তীতে কি হয়, নদী যখন এখান দিয়ে ফ্লো করে, ফ্লো করতে করতে নদীর যেহেতু এখানে ক্ষয় কাজ এবং বহন কাজ সর্বাধিক, যার জন্য নদী আস্তে আস্তে নিচের দিকে নিজের ক্ষয়টা বাড়াতে থাকে এবং ইভেনচুয়ালি অনেকটা টাইম পরে এমন সিচুয়েশন ক্রিয়েট হয় যখন এই জায়গাটা পুরো খালি হয়ে যায় এবং নদীটা অনেকটা গভীরে নেমে যায়। তো যার জন্য এটিকে কেটে দেখলে আমাদেরকে দেখে মনে হবে এটা একটি ইংলিশ লেটার I বানিয়ে রেখেছে, যার জন্য এটিকে বলে আই আকৃতির উপত্যকা। এটা হয়ে গেল। এটাকেই সাধারণত ক্যানিয়ন যেটা হয় কি না, ক্যানিয়নের শেপটা অনেকটা এরকমই দেখতে হয় ক্রস সেকশনে। এবং নেক্সট পার্ট যেটা, সেটা হচ্ছে গিরিখাত যেটা হয়, গিরিখাতটা এরকম দেখতে হয়। কেন? তার একটা কারণ হচ্ছে যে গিরিখাত যেটা হয়, গিরিখাতে নদী সেম, কিন্তু এই নদী যখন গিরিখাত তৈরি করে, নদী প্রথমে আই আকৃতির উপত্যকাই তৈরি করবে। এটা ছাড়া গিরিখাত অব্দি এই ভি, এটা বলে ভি আকৃতির উপত্যকা, ভি আকৃতি অব্দি পৌঁছানো সম্ভব নয়। কেন? প্রথমে এই যে তোমরা দেখছো এই যে লাইনটা দিয়েছি আমি, এই লাইন অ্যাকর্ডিংই নদী প্রথমে একটি আই আকৃতির উপত্যকা তৈরি করে। গিরিখাতে কি হয়, যেহেতু পাহাড় বা তুমি যে কোনো ধরনের পাহাড় পর্বত বলে নাও, সেগুলিতে শিলাটা শক্ত হয় কিন্তু শিলা দৃঢ় হয় না, দৃঢ়তা থাকে না, অর্থাৎ শিলাগুলি পরস্পরকে ধরতে পারে না। যার জন্য কি হয়, এই যে যখন এরকম আই আকৃতির উপত্যকা করে দেয়, এই জায়গাটা দুর্বল হয়ে সামান্য করে ভাঙতে শুরু হয়ে যায়, সামান্য সামান্য করে ভাঙতে থাকে এবং ইভেনচুয়ালি এরকম একটা শেপ তৈরি হয়ে যায় যেটাকে বলে ভি আকৃতির উপত্যকা। সাধারণত ভি আকৃতির উপত্যকাটা গিরিখাতেই দেখা যায় এবং ক্যানিয়নটা যেটা আই আকৃতির উপত্যকা ওটা ক্যানিয়নে দেখা যায়। ক্যানিয়ন আর গিরিখাতের ডিফারেন্স আগে বলে দিচ্ছি, মোরাললেস সেম, জাস্ট ওই ওয়েদারটা শুষ্ক, এটা পার্বত্য এলাকাতে হয়। এবং এই ডিফারেন্সের পরে আমাদের নেক্সট পার্ট হচ্ছে জলপ্রপাত, প্রপাত কূপ এবং খরস্রোত ক্যাসকেড। তো নদীর উচ্চ গতিতে সবাই জানো ঝর্ণা হয়, ঝর্ণা প্রচণ্ড বা খুবই সুন্দর দেখতে, যে একটা ন্যাচারাল ভিউ। তো জলপ্রপাত যে হয়, দেখো জলপ্রপাত মানে কি, জলপ্রপাতের অর্থ হচ্ছে সাধারণভাবে জল উঁচু জায়গা থেকে নিচে পড়ে গেল, ওটাই হচ্ছে জলপ্রপাত। তো জলপ্রপাতের মধ্যে এই যে তিনটি পদ্ধতি রয়েছে, জলপ্রপাতের তিনটি ধরনের পদ্ধতি হয়, একটা হয় র্যাপিড, ক্যাসকেড, ক্যাটারাক্ট। তিনটারই অর্থ রয়েছে, তিনটাকেই এক্সপ্লেন করছি আমি। তো জলপ্রপাতের এক খুব সাধারণভাবে যদি আমি একটা ক্রস সেকশন আঁকি, চলো জলপ্রপাতের একটা ক্রস সেকশন ইমাজিন করো, যেখানে জলপ্রপাত তৈরি কি করা হয় আমরা সেটা বুঝে নেব, ঠিক আছে? কঠিন লাগা উচিত না তোমাদের, কারণ তোমরা জানোই অবশ্যই যে জলপ্রপাত কিভাবে তৈরি হয়। দেখো জলপ্রপাত তৈরি হওয়ার জন্য একটা খুব সাধারণ শর্ত থাকে, দুটো শিলাকে উপর নিচে থাকতে হয়, ঠিক আছে?
এটি একটি শিলা, এটাকে আমরা নাম দিলাম ক। কেন? এটি হলো উপরে হচ্ছে কঠিন শিলা এবং তার নিচে যদি নরম শিলা থাকে, অর্থাৎ উপরে থাকবে কঠিন শিলা, নিচে থাকবে নরম শিলা, তাহলে কি হবে? যদি জলপ্রপাতে জলটা এভাবে বয়ে আসছে, এভাবে বয়ে আসছে জল, তাহলে কি হবে? জলটা এখানে পড়বে, এই জায়গাটাতে জলটা হিট করছে, কি হবে? ইভেনচুয়ালি একটা গর্তের সৃষ্টি হবে। এটাই তো জলপ্রপাত। এই যে জলপ্রপাতটা তৈরি হলো, এই যে জলটা এখান থেকে পড়লো, এই যে জলপ্রপাতটা তৈরি হলো, এই জলপ্রপাতটা হচ্ছে সাধারণভাবে এভাবে তৈরি হয়। এবার জলপ্রপাতের মধ্যে যে ভাগগুলি রয়েছে, প্রথমটা হচ্ছে আমাদের র্যাপিড জলপ্রপাত, অর্থাৎ এটি হচ্ছে সাধারণভাবে যখন আড়াআড়িভাবে কঠিন এবং কোমল শিলা অবস্থান করে তখন হয় র্যাপিড জলপ্রপাত। তারপর হচ্ছে ক্যাসকেড জলপ্রপাত। ক্যাসকেড অর্থটি হচ্ছে যে যখন একটি নদীর মধ্যে ছোট ছোট জলপ্রপাত থাকে। কেমন ভাবো, এটা একটা আমি নদী ড্র করলাম, এটা একটা আমি নদী ড্র করলাম, এই নদীর মধ্যে এই স্টেজে একটা জলপ্রপাত আছে, এখানে একটা জলপ্রপাত হলো, আবার কিছুটা গিয়ে একটা জলপ্রপাত আছে, এখানে জলপ্রপাত ক্রিয়েট হলো, আবার কিছু দূরে একটা জলপ্রপাত, অর্থাৎ একটি নদীর মধ্যেই একটু পরে পরে অনেকটি জলপ্রপাত তৈরি হচ্ছে সিঁড়ির মতো। তো ওটা হয়ে গেল আমাদের ক্যাসকেড। অ্যান্ড লাস্ট ক্যাটারাক্ট, যেটা হচ্ছে যে যখন জলপ্রপাতটা একটি ভয়ঙ্কর রূপ নেয় তখন সেটা হয়ে যায় ক্যাটারাক্ট। কেমন, কখন নিবে এত ভয়ঙ্কর রূপ, আমি সেটা এখনই দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। যখন জলপ্রপাতটা এরকমভাবে কঠিন শিলা থেকে জলপ্রপাতটা অনেক উঁচু থেকে প্রচুর জল নিয়ে একসাথে পড়বে, বিশাল বড় একটি জায়গা ক্রিয়েট করবে, বড় হবে জলপ্রপাতের জায়গাটা, সেটি হয়ে গেল আমাদের ক্যাটারাক্ট। এবং তারপরে আমাদের রয়েছে প্রপাতকূপ। প্রপাতকূপটা খুবই সোজা, প্রপাতকূপ একদম কঠিন নয়, তোমরা চিন্তা করবে না। প্রপাতকূপটা হচ্ছে এই যে এখানে দেখো, এই যে জলপ্রপাতটা তৈরি করলো, জলটা যে এখানে পড়লো, এটা পড়ার জন্য কি হবে, এটা যদি ভূমি হয়, জলটা যখন এখানে কন্টিনিউ পড়তে থাকবে, পড়তে পড়তে কি হবে, এটা আস্তে আস্তে গভীরতা বাড়বে এবং ইভেনচুয়ালি জায়গাটা এমন হয়ে যাবে যে এখানে একটি এরকম একটা গর্তের সৃষ্টি হয়ে যাবে, এই জায়গাটা গোটাই জলে ভর্তি থাকবে। এই যে গোল জায়গাটাকে দেখছো, এটাকে বলে প্রপাতকূপ বা প্লাঞ্জ পুল, ঠিক আছে? প্রপাতকূপ বা প্লাঞ্জ পুল সেম নাম। কোন জায়গাটা? জলপ্রপাতের নিচে যখন পড়ে একটি বড় গর্তের সৃষ্টি করে সেটাকে বলে প্রপাতকূপ, ঠিক আছে? তো প্রপাতকূপ এটুকুই। প্রপাতকূপের পরে রয়েছে মন্থকূপ। মন্থকূপ বা পট হোল সেম জিনিস, কোনো তফাৎ নয়। প্রপাতকূপের হয়ে গেল। মন্থকূপ মানে কি? মন্থকূপ মানে হচ্ছে যখন একটি নদীর মধ্যে, তোমাদেরকে আমি যখন নদীর ক্ষয় পড়িয়েছিলাম এর আগের বার, তখন আমি বলেছিলাম যে নদী যখন ক্ষয় কাজ করে অনেক রকম পদ্ধতিতে করে, তার মধ্যে একটি পদ্ধতি ছিল অবঘর্ষ পদ্ধতি, যেটাতে কি বলেছিলাম যে নদী যখন প্রবাহিত হয় ওর শিলা নুড়িকে ধাক্কা মেরে গর্তের সৃষ্টি করে। তো সেম ভাবে ওই পদ্ধতিটাকে ধরে আমি যদি আগাই যে নদী যখন প্রবাহিত হয়, নদীর মধ্যে যদি কোনো সাডেন অবস্ট্রাকশন হয়, মানে হঠাৎ করে কোনো একটা এমন বস্তু চলে এলো যে নদী প্রবাহিত হতে পারছে না, তখন কি হবে? তখন ওই জায়গাটায় নদী অবঘর্ষ পদ্ধতিতে ওই শিলাটাকে ভেঙে তুলে দিবে। তো নদীর মধ্যে একটি গর্তের সৃষ্টি হয়ে যাবে, একটি বড় শিলাকে উঠিয়ে ফেলে দিল, তারপর থেকে যখনই জল আসছে ওই জায়গাটায় ঘুরছে জলটা, জলটা ওখানে রোটেট করছে, ওখান থেকে কিছুটা শিলা নুড়ি উঠিয়ে নিয়ে চলে যাচ্ছে। তো ওই জায়গাটাতে একটি গর্তের সৃষ্টি হতে থাকবে, এরকম অনেকগুলো গর্ত তৈরি হয়। এই জায়গাগুলোকে বলে মন্থকূপ বা পট হোল, ঠিক আছে? তো এত দূর থাকলো এটা। তো এবার আমরা পড়ব নদীর কাজের ভূমিরূপের মধ্যগতি এবং নিম্নগতিতে কি কি হয় সেটা এবার আমরা পড়ব। তো নদীর নিম্নগতি আর মধ্যগতি এই দুটোতে আমি বলেছি এর আগেও যে নদী ক্ষয় কাজ কম করে, বহন আর সঞ্চয়টা বেশি করে। তো এই দুটো রিলেটেডই আমাদের সমস্ত ভূমিরূপ হবে। সো প্রথমে আসছি আমি পলল ব্যজনী। পলল ব্যজনী কি? দেখো, পলল ব্যজনীর অর্থ হচ্ছে যখন নদী নিজের উচ্চগতি পার করে হঠাৎ করে এমন একটা এনভায়রনমেন্টে চলে আসে যখন নদীতে ঢাল কমে গেল। এবার ঢালটা কেমন কমলো? হঠাৎ করে ঢাল কমলো। ভাবো যে নদী এরকম একটি ঢাল দিয়ে প্রবাহিত হয়ে এসে হঠাৎ করে একটি সমতল জায়গায় এসে পৌঁছলো, তাহলে কি হবে? নদী যে সমস্ত নুড়ি পাথর বালিকে এখান থেকে ক্ষয় করে বহন করে নিয়ে এলো, এই জায়গাটাতে এসে নদী সমস্ত কিছুকে ছাড়তে শুরু করবে, সমস্ত কিছু পড়বে গিয়ে, কারণ এখানে ওর ক্ষয় ক্ষমতা নাই, বহন ক্ষমতাটা কমছে এবং সঞ্চয়টা সর্বাধিক হয়ে গেল কারণ ঢাল নেই। তো কি হবে? নদী যদি এখান থেকে প্রবাহিত হয়ে আসে, এখানে নিজের সমস্ত ম্যাটেরিয়ালস গুলো ফেলতে থাকবে একটা একটা করে, বড় একটি জায়গাতে বিছিয়ে দিবে গোটাটাকে। এবার ওই জায়গাটি দেখতে কেমন হয়, তোমাদের কাছে যদি বই থাকে অবশ্যই বই দেখবে। কি হবে, ভাবো যে এই একটা ছবি আঁকলাম যেখানে এটি একটি পাহাড় থেকে একটি নদী প্রবাহিত হয়ে এলো, নদীটি নিচের দিকে প্রবাহিত হয়ে এলো। এবার নদীটি প্রবাহিত হয়ে আসার পরে কি হবে, যখন এখানে এই লাইনের পর যখন ঢাল কমে গেল, সমস্ত কিছু ফেলতে শুরু করবে। কি হবে, নদী এখানে আসলো, কিছুটা ম্যাটেরিয়ালকে এখানে জমা করলো, আবার কিছুটা ম্যাটেরিয়াল জমা করলো, করতে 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 কি হবে, জায়গাটি দেখতে অনেকটা ইমাজিন করতে পারো তোমরা, এরকম একটি জায়গা ক্রিয়েট করবে যেখানে পুরোটাতে নদী নিজের পলি বিছিয়ে রাখছে আর তার মধ্যে দিয়ে নদী ছোটখাটো করে ফ্লো করছে। তো এই যে এই জিনিসটা তৈরি হলো, এটা দেখতে অনেকটা বলতে পারো যে যেমন হাত পাখা টাইপের হয় বা একটা কোন টাইপের বলতে পারো, এরকম দেখতে হয়, যেরকম গোল টাইপের একটা ট্রায়াঙ্গেলের মতো করে একটা শেপ আনে যেখানে সমস্ত ম্যাটেরিয়ালসকে জমা করে। এই ভূমিরূপটাকে বলে পলল ব্যজনী। সাধারণত কোথায় দেখা যায়, যখন নদী কোনো পাহাড় থেকে হঠাৎ করে, যখন নদী কোনো পাহাড় থেকে হঠাৎ করে একটি সমভূমি জাতীয় এলাকাতে এলো যেখানে হঠাৎ করে ঢাল কমে গেল, ঠিক আছে।
তো এটা হচ্ছে পলল বিভাজন। এবার আসছি নদী বাঁক। নদী বাঁক একটি ইম্পর্টেন্ট কনসেপ্ট। কেন কনসেপ্ট ইম্পর্টেন্ট? Because নদী বাঁক যদি বুঝতে পারো অশ্বক্ষুরাকৃতি হ্রদ খুব সোজা হয়ে যাবে, নয়তো কিন্তু অশ্বক্ষুরাকৃতি হ্রদটা বুঝতে অসুবিধা হবে। তো প্রথমে আসছি নদী বাঁক। নদী বাঁকের অর্থ কি? নদী প্রবাহিত হচ্ছে, সামনে একটি অবস্টাকল এলো, নদী যেতে পারলো না, নদী সাইড দিয়ে ঘুরে গেল। এটা হচ্ছে সাধারণ কথা। কি হবে? এই যে একটা নদী, নদী যে এভাবে প্রবাহিত হচ্ছে, প্রবাহিত হতে হতে এখানে যদি একটা, যেটা তোমাদেরকে পড়িয়েছিলাম আগের দিন জল বিভাজিকা, ওরকম তোমরা আগের ভিডিওতে গিয়ে অবশ্যই দেখে নেবে। কোনো যদি বুঝতে অসুবিধা হয় একবার কমেন্ট করবে, ওটা নিয়ে আমরা নিশ্চয়ই কোনো একটি অল্টারনেটিভ কিছু একটা বানিয়ে দেবো, কোনো অসুবিধা হলে জানিয়ে দেবে। তো নদী বাঁকের কনসেপ্ট কি? নদী যখন প্রবাহিত হতে হতে এখানে কোনো একটা ভাবো যে একটি জল বিভাজিকার মধ্যে একটি উঁচু জমি পেলো, কি করবে নদী? নদী এভাবে ঘুরে যাবে। নদীর কাছে যদি অপরচুনিটি থাকে ঘুরে যাওয়ার, নদী অবশ্যই ঘুরে যাবে। নদীর কাছে, নদী পাহাড়ে তো উঠতে পারবে না, সাইড দিয়ে ঘুরেই যেতে হবে ওকে। তো এরকম যখন ঘুরে গেল, এইটাই হয়ে গেল নদী বাঁক। খুব সাধারণ। সমস্যা কখন হয়? যখন এইভাবে নদী কোনো উচ্চভূমি পেলো বা কোনো বাধাকে পেয়ে এভাবে যখন ঘুরে গেল, সেটা তো নদী বাঁক ঠিক আছে, কিন্তু এই নদী বাঁকটা যখন আস্তে আস্তে বাড়তে বাড়তে এরকম একটা বাঁক ক্রিয়েট করলো, এটা কয়েকদিন চলার পরে আরো কয়েক বছর পার হলো, নদীর বাঁকটা আরো এরকম হচ্ছে, এরকম হয়ে গেল। এবার এটার পরে সিচুয়েশনটা কি হলো, নদীর বাঁকটা এই রকম বেঁকে গেল। এবার এই যে বাঁকের দেখো অ্যাঙ্গেলটা কিন্তু বাড়ছে, একবার একবার করে না নদী বাঁকের অ্যাঙ্গেলটা বাড়তে থাকছে। নদী বাঁক বাড়তে বাড়তে এক সময় কি হবে, এই যে এই দুটো জায়গা, এই দুটো জায়গা জোড়া লেগে যাবে, এই দুটো জায়গা একসাথে টাচ করে যাবে। কি হবে তখন? নদীটা তখন এভাবেই প্রবাহিত হতে থাকবে, নদীটা এভাবেই প্রবাহিত হবে। এই যে টুকরাটা জলের যেটা এভাবে করে জমে থেকে গেল, এরকম একটা ল্যান্ডফর্ম ক্রিয়েট হয়ে যাবে যে এই জায়গাটা স্টেবল একটা জল জমে থেকে গেল, আর এই জায়গাটা দিয়ে নদী নিজের মতো প্রবাহিত হচ্ছে। এইটা হচ্ছে অশ্বক্ষুরাকৃতি হ্রদ। এই নদী বাঁকের কনসেপ্টটা থেকে অশ্বক্ষুরাকৃতি হ্রদ তৈরি হয়। অশ্বক্ষুরাকৃতি হ্রদ খুব একটা টাফ নয়। এরপর আমরা অশ্বক্ষুরাকৃতি হ্রদের আরো কিছু ডিটেলস জানবো পরবর্তীতে, আরো যখন আমরা পড়বো আরো জানতে পারবো। তো তারপর আসছে আমাদের নেক্সট রয়েছে যেটা, সেটা হচ্ছে প্লাবন ভূমি। প্লাবন ভূমির অর্থ হচ্ছে ইংলিশে বলে ফ্লাডিং এরিয়া। তোমরা একদম বেসিকলি ভাবো, ঠিক আছে, কোনো বইয়ের থেকে বেরিয়ে চলে এসো, সিম্পল সেন্সে ভাবো। যদি নদীতে বন্যা হয় কি হবে? নদীতে বন্যা হলো, নদীতে হঠাৎ করে প্রচুর জল এলো, প্রচুর পলি কাদা বালি এলো, কি হবে? বন্যা হলে সমস্ত জিনিস আশপাশে বিছিয়ে যাবে। এবার প্লাবন ভূমির কনসেপ্টটা একদম এটাই যে যদি ওই আবার আগের দিনের মতো নদী এই হাতের মতো ভাবো যে নদী এভাবে প্রবাহিত হচ্ছে, আমি মাঝ বরাবর কেটে দিলাম, দিয়ে আমি যদি এভাবে করে দেখলাম, আমি কি দেখতে পাবো সেটা দেখো।
এই যে এটা হয়ে গেল আমাদের নদী। ক্রস সেকশনে দেখছি, এটা বলে ক্রস সেকশন করা। আমরা যখন ক্রস সেকশনটা দেখছি এটা হচ্ছে নদী। এবার ভাবো নদীতে যদি বন্যা হয় কি হবে? নদীতে জলের কোয়ান্টিটি বেড়ে গেল, পরিমাণটা বেড়ে গেল জলের। তো জলের পরিমাণ বাড়লে কি হবে? জলটা এদিকে আসবে, এদিকেও আসবে, তো কি হবে এই জায়গাগুলোতে যখন জলটা বেড়ে গেল, তারপরে যখন জলটা একটা টাইমে কমলো, কি হবে? নদীর বালি পলিগুলো এই জায়গাগুলোতেও জমতে শুরু হয়ে যাবে। অর্থাৎ কি নদী চওড়া হয়ে গেল, নদীর যে নিজের মাটিটা ওটা নদীর চারপাশে বিছিয়ে দিল। এই যে জায়গাগুলো তৈরি হলো এগুলোকে বলে প্লাবন ভূমি বা ফ্লাড এরিয়া বলতে পারো। বেসিক্যালি ফ্লাড প্রোন এরিয়া এটা যেগুলো থাকে ওটাকেই প্লাবন ভূমি বলা যায়, ঠিক আছে? এর থেকে বেশি কিছু নেই। দিয়ে লাস্ট আমরা এখানে এই পার্টে আসছি যেটাকে বলছে আমাদের খাড়ি। খাড়ির অর্থ কি? খাড়ি সব থেকে বেস্ট এক্সাম্পল হলো, তোমরা গুগল ম্যাপস খুলবে, সোজা চলে যাবে সুন্দরবন। সুন্দরবনে দেখবে গঙ্গা নদী যখন ভাগীরথী হয়ে নিচে এসছে, নিচে এসে দেখবে পশ্চিমবঙ্গের যে নিচটা, ওখানে দেখবে অনেকগুলো ছোট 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 আইল্যান্ডস আছে, ছোট ছোট দ্বীপ রয়েছে অনেকগুলো। ওই জায়গাটাকে তোমরা একটা এক্সাম্পল ভাবতে পারো যে এটা হচ্ছে একটা খাড়ি, ঠিক আছে? খাড়ির অর্থই হচ্ছে নদী যখন নিজের মোহনাতে অনেকগুলো ছোট ছোট দ্বীপ তৈরি করে দেয়, বেশি বড় হবে না, রাফলি 100, 200, 300, 400 এরকম ছোটখাটো হবে, এগুলো খুব বড় না। 100 200 শুনতে বড় লাগলেও অতটা বড় হয় না জিওগ্রাফিক্যাল স্কেলে, ঠিক আছে? আমাদের কাছে বড় হতে পারে, Geography তে অতটা বড় হয় না। তো খাড়ি হচ্ছে বেসিক্যালি সেই জায়গাটা বলতে পারো মোহনার জায়গাটা। যখন দেখো আমি একটা ইমেজের থ্রু দেখাচ্ছি যে নদী যখন প্রবাহিত হয়, নদী প্রবাহিত হলো, প্রবাহিত হয়ে যখন মোহনায় আসে, নদী এখানে এসে নিজের সমস্ত মেটেরিয়ালস গুলো ঢালতে থাকে। ওই যে বললাম বহন ক্ষমতা আছে, সঞ্চয় ক্ষমতা সর্বাধিক। তো নদী নিজের উচ্চগতি, মধ্যগতি, নিম্নগতিতে যা নিয়ে এসছে সব নিয়ে এসে নদী এই নিজের মোহনায় ঢেলে দেবে। কি হবে? মোহনায় যখন নদী সমস্ত জিনিসগুলো ঢালবে, সব জিনিস এনে ফেলে দিল মোহনাতে, কি হবে? গভীরতা কমবে। গভীরতা কমতে কমতে কি হবে? একটা টাইম পর ওখানে একটা দ্বীপ তৈরি হয়ে যাবে। এবার যখন এখানে অনেকগুলো, ভাবো যে ইমাজিন করো না, অনেকগুলো ছোট ছোট দ্বীপ তৈরি হয়ে গেল, তো এখানে খাড়ি কখন তৈরি হবে? আমরা সবাই জানি সমুদ্রে জোয়ার ভাটা হয়, সমুদ্রে দিনে দুবার জোয়ার দুবার ভাটা, এটা হবে, এটা সবাই জানে। তো খাড়ির অর্থই এটা যে সমুদ্রের মোহনার যে অংশটা দিয়ে, এই যে অংশটা, এই অংশটা দিয়ে যখন জোয়ার ভাটার জল যে ঢুকে, যে সমুদ্রের নোনা জলটা যে ঢুকে এখান দিয়ে, এই যে মোহনার জায়গাটাকেই খাড়ি বলা হয়, ঠিক আছে? মোহনা আমরা কখন বলি? যখন যে জায়গাটায় নদী গিয়ে শেষ হয়ে গেল, একদমই তাই। খাড়ি সেই জায়গাটাকে বলে যে জায়গাটা দিয়ে সমুদ্রের জলটা ঢুকতে পারে, জোয়ার ভাটা হলে যখন যেখান থেকে ঢুকে ওই জায়গাটাকে খাড়ি বলা হয়, ঠিক আছে? একদম বেসিক কনসেপ্ট এতদূর থাকলো। এরপরে লাস্ট বদ্বীপ রয়েছে। বদ্বীপ বিশাল বড় জিনিস, বদ্বীপ পড়তে অনেক সময়ও লাগবে। বদ্বীপটা ওই জন্য একদম সেপারেট একটা ভিডিও থাকবে বদ্বীপের উপরে। বদ্বীপ নিয়ে যত রকমের তোমাদের কনসেপ্ট থাকবে, ডাউটস থাকবে, সব ক্লিয়ার করে দেওয়া হবে।
তো এত দূরই থাকলো, আর কিছুই নেই। খাড়ি বেসিক্যালি এই জায়গাটা যে বলে দিলাম তোমাদেরকে, খাড়ি এটা থাকলো, এই জায়গাটা স্পেসিফিকলি মানে যদি বলা যায় খাড়ি কি জেনারেল সেন্সে, তো এই জায়গাটাকে বলে দাও, এটাকে মোহনাও বলো খাড়িও বলো চলবে। কিন্তু যদি অ্যাকচুয়ালি পয়েন্ট আউট করে যে হ্যাঁ খাড়ি লাগবে আমার, আমি খাড়ি দেখবো, তাহলে এই জায়গাটা হচ্ছে অ্যাকচুয়াল খাড়ি। কেন? এটা হচ্ছে নেক পয়েন্ট, যে নেক পয়েন্ট দিয়ে নদী আর সমুদ্র এক্স্যাক্টলি যে পয়েন্টে জয়েন হয়েছে ওটাকে খাড়ি বলে, ঠিক আছে।